Rohit Sharma ভারতীয় ক্রিকেটের পোস্টার বয়, ভারতীয় ক্রিকেটের আইকন বয়, ভারতীয় ক্রিকেটের বিজ্ঞাপন, ভারতীয় ক্রিকেটের সুপারস্টার, ভারতীয় ক্রিকেটের স্মার্ট ক্রিকেটার, ভারতীয় ক্রিকেটের অসমাপ্ত এক অধ্যায়ের নাম, ভারতীয় ক্রিকেটের সর্বকালের সেরা ওপেনার, ভারতীয় ক্রিকেটের ব্যাটিং অর্ডারের ভরসার নাম, ভারতীয় ক্রিকেটের ব্যাটিং অর্ডারের প্রাণভোমরা, ভারতীয় ক্রিকেটের ব্যাটিং অর্ডারের সেরা হাতিয়ার। প্রিয় দর্শক, আজকে আমরা জানব ক্রিকেট বিশ্বের এই মহাতারকা সম্পর্কে খুঁটিনাটি কিছু তথ্য। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। রোহিত শর্মা, যার পুরো নাম রোহিত গুরুনাথ শর্মা, তার ডাক নাম রোহিত শর্মা সহ অনেকে হিটম্যান নামেও ডাকে। ভারতীয় ক্রিকেটের এই মহাতারকা উনিশশো সাতাশি সালে তিরিশ এপ্রিল ভারতের নাগপুর, মহারাষ্ট্রে জন্মগ্রহণ করেন। তিনি লম্বায় পাঁচ ফুট দশ ইঞ্চি, যা মিটারে এক দশমিক সাত আট মিটার। রোহিত শর্মার বাবার নাম গুরুনাথ শর্মা ও মায়ের নাম পূর্ণিমা শর্মা। রোহিত শর্মা দুই হাজার পনেরো সালে ঋতিকা সাজদেহকে বিয়ে করেন। তাদের মেয়ের নাম সামাইরা শর্মা। রোহিত শর্মা ভারতীয় আন্তর্জাতিক একজন ক্রিকেটার। তিনি ডানহাতি ব্যাটার ও মাঝে মাঝে ডান হাতে অফ ব্রেক বলারের ভূমিকায় দলের প্রয়োজনে অগ্রসর হন। রোহিত শর্মা দুই হাজার সাত সালে আয়ারল্যান্ডের বিপক্ষে একদিনের আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ দিয়ে ভারত জাতীয় দলে অভিষেক হয়। এটি ছিল তার ভারতের জার্সি গায়ে প্রথম আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ। রোহিত শর্মা সে বছরেই উনিশ সেপ্টেম্বর দুই হাজার সাত ইংল্যান্ড জাতীয় দলের বিপক্ষে ভারতের জার্সি গায়ে আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে অভিষেক হন। রোহিত শর্মা ছয় নভেম্বর দুই হাজার তেরো সালে টেস্ট ক্রিকেটে অভিষেক হয় ভারতীয় আন্তর্জাতিক টেস্ট দলে। তার প্রতিপক্ষ ছিল ওয়েস্ট ইন্ডিজ। রোহিত শর্মা জাতীয় দল ছাড়াও খেলেছেন প্রথম শ্রেণীর ক্রিকেট, খেলেছেন ঘরোয়া লিগ, খেলেছেন আইপিএল। যেহেতু ভারতীয় ক্রিকেট বোর্ড তাদের কোনো প্লেয়ারকে বাইরের বা অন্য কোনো দেশের ফ্র্যাঞ্চাইজি লিগে খেলতে দেয় না, সেহেতু রোহিত শর্মা অন্য কোনো দেশের ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট টুর্নামেন্টে খেলতে পারেননি। রোহিত শর্মা অভিষেক হওয়ার পর থেকেই খেলে যাচ্ছেন দৃঢ়তার সাথে। তার কেরিয়ার জুড়ে আছে অসংখ্য রেকর্ড। রোহিত শর্মা একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে ইতিহাসের একমাত্র ব্যাটসম্যান হিসেবে দুইশো পঞ্চাশ রানের কোটা অতিক্রম করে রেকর্ড করেন। এছাড়াও একমাত্র ব্যাটসম্যান হিসেবে তিনি ওডিআই ক্রিকেটে তিনবার ডাবল সেঞ্চুরি হাঁকান। এই রেকর্ডের মালিক একমাত্র রোহিত শর্মা। এছাড়াও তার কেরিয়ার জুড়ে আছে অসংখ্য রেকর্ড। পুরো রেকর্ডময় তার কেরিয়ার। অভিষেক হওয়ার পর থেকেই পুরো দমে খেলে যাচ্ছেন ভারতীয় জাতীয় ক্রিকেট দলে। ভারতীয় এই ক্রিকেটার জনপ্রিয়তায় আছে শীর্ষ অবস্থানে। নরম মেজাজের হাসি খুশি এই খেলোয়াড় জায়গা করে নিয়েছেন কোটি কোটি দর্শকের হৃদয়ে। রোহিত শর্মা এখন পর্যন্ত টেস্ট, ওয়ানডে ও টি টোয়েন্টি আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর গ্রহণ করেননি। ক্রিকেট বিশ্বের এই মহাতারকার জন্য রইল অনেক অনেক শুভকামনা। এগিয়ে যাক রোহিত শর্মা, এগিয়ে যাক তার ক্রিকেট কেরিয়ার, এই প্রত্যাশা রেখে আজকে শেষ করছি। প্রিয় দর্শক, কেমন লাগলো রোহিত শর্মা সম্পর্কে খুঁটিনাটি কিছু তথ্য জেনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক অনেক শুভকামনা রইল আপনাদের জন্য। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা নিয়ে আমরা এগিয়ে যাব বহুদূর। অসংখ্য ধন্যবাদ।